এখনকার পরিবেশনা রক্তে আগুন লেগেছে। এটি একটি মাইম মাইম আর্ট। এটি পরিবেশন করবেন প্রখ্যাত মাইম আর্টিস্ট নিথর মাহবুব। রচনা, নির্দেশনা এবং অভিনয়ে নিথর মাহবুব। আসুন আমরা উপভোগ করব মাইম আর্ট রক্তে আগুন লেগেছে।
আমরা কেউ মাঠ ছেড়ে যাব না। আমরা বাউন্নের ইতিহাস করেছি, একাত্তরের ইতিহাস করেছি, উনসত্তর ইতিহাস করেছি, সুতরাং আমরা ইতিহাস করবো। সরকার উস্কিয়ে দিয়েছে এই ছাত্রদেরকে মারার জন্য, অর্ডার দিয়ে দিচ্ছে। ভারত এরকম হওয়ার কথা না। সারা বাংলাদেশ আজকে রণক্ষেত্র। আমার ভাই, আপনার ভাই, আপনার বোন, আমার ভাই আজকে রাজপথে রক্তাক্ত অবস্থায় ঢাকা মেডিকেলে রক্ত পাই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। যতক্ষণ পর্যন্ত সত্য সমাধান না আসবে আমরা কেউ রাজপথ ছেড়ে যাব না।
মুখোমুখি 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 হতে যাচ্ছে, দেখা যাক কি হয়। পুলিশ সব অ্যাকশনে যাবে কিনা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এগিয়ে আসতেছে, পুলিশ আসতেছে।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
দেখেন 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 কি অবস্থা দেখেন, সাউন্ড গ্রেনেড গুলি।
ভাই এই গুলি এই পাশে কে পড়ছে? পানি খাওয়ান সবাই, সবাই পানি খাওয়ান দিচ্ছে। আল্লাহ মস্ত মস্ত বেড়ে গেছে। এই যে মস্ত, এই যে আল্লাহ পানি খাওয়ান দিচ্ছে। এই বাচ্চা আল্লাহ, এই ছেলে তো বাঁচবে না ভাই।
ওই ওই প্রান্ত দিয়ে আসছিল আক্রমণ করতে, পরে সমস্ত ছাত্ররা ছুটে গিয়ে তাদেরকে ধাওয়া করে এখান থেকে তাড়িয়েছে। তারা আবার আবার আসতেছে, আবার কিন্তু তারা তারা বারবার চেষ্টা করছে এখানে হামলা করার, আক্রমণ করার।
গুলি করে খাই দিছে অলরেডি। দেশের মানুষের বুকে পাখির মতো গুলি করছে। দেখান, আমি দেখাচ্ছি, এই দেখেন মাথা, হাতে, এই হাতে, চোখে আছে। আপনি চোখের মৃত্যু, চোখের চোখের মৃত্যু। হ্যাঁ, কেন সে বাংলাদেশে সব কিছু আছে কান্দেন, আপনি তো গরিব লোক, রাস্তা নেমে একদিন ঘুমাইয়ে দেখতেন, একদিন ঘুমাইয়ে দেখতেন। তাছাড়া ধরে ধরে ভরে ধরে ধরে ভরে ধরে তো পালালে রাস্তা পাবা না। ওই কালো কাকা
না বাবা না পরে না উস্তাদ।
ভাই, এদিকে আমি আমরা ভাই ভাই শুট করেন, শুট করেন। হ্যাঁ, ঠিক এ কেমন মিডিয়া, এ কেমন মিডিয়া? ওরা কারা? আমাদের সরকারি না সঙ্গী আপনার সারা ভাবে কেন না শহীদের রক্তের বিনিময়ে।
অপেক্ষায় থাকতে থাকতে বয়স বেড়ে যাচ্ছে, দাঁত পড়ে যাচ্ছে, চোখের জ্যোতি কমে যাচ্ছে, চুলের পাকন ঝরে যাচ্ছে, কিন্তু স্বাধীনতার সুফল আমার কাছে স্বপ্নই রয়ে গেল। আমাকে নিরাপদ জন্মভূমি দিতে যারা যুদ্ধ করেছিল, যারা শোষণ, নিপীড়ন, অভাব, দুর্নীতিমুক্ত অসাম্প্রদায়িক বাংলাদেশের স্বপ্ন দেখত, অতৃপ্ত বাসনা নিয়ে তারা একে একে গত হচ্ছে। স্বাধীনতার সুফল পেতে আমাদের আর কত কাল অপেক্ষা করতে হবে? স্বাধীন দেশে স্বদেশীদের তাণ্ডবে আমরা এখন দিশেহারা। ফুটপাতে, রাজপথে, হাটে, মাঠে, ঘাটে সবখানে ক্ষমতার অরাজকতা, শোষণ আর সাম্প্রদায়িক প্রীতি রাষ্ট্রকে করে রেখেছে খর্বাকৃতি। যে স্বাধীনতা তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে পাওয়া, যে স্বাধীনতা তিন লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে পাওয়া, সে স্বাধীনতা কুক্ষিগত করে এরা কারা? যুদ্ধ বেঁচে খায়, জনগণের রক্ত চুষে খায়, এরা কারা? স্বাধীন দেশেও শোষণ করার কে দেয় ওদের আশকারা? আয় না খেপা, আরেকটি বার বাধাই লড়াই, লাথি মেরে দেশ থেকে ওদের তাড়াই।
আমরা কেন হল ছাড়বো? আমরা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের স্টুডেন্ট। সরকার এখানে নাক গলাইতেই পারে না। They have no right. আপনাকে মাঠে নামাইয়েন না, শান্ত হিংস্র বাঘিনী বাঘকে মাঠে নামাইয়েন না। এগুলো তো যুবক। আমরা তো অযৌক্তিক কোনো দাবি নিয়ে এখানে আসিনি। আমরা বলি নাই কোটা বাতিল করেন, আমরা বলছি সংস্কার করেন। আমরা বের হবো, লাশ লাশ হয়ে বের হবো ওখান থেকে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন? ভাই আমার দিকে তাকান, ভাই আমার দিকে তাকান। বলেন কততম বিশ্ববিদ্যালয় আপনার? আরে আল্লাহ ভাই, আপনি সিনিয়র লোক, একজন দাঁড়ান, একজন পাবলিক সার্ভিস দিয়ে যায়, তার থেকে আমি বেসিক কোশ্চেন করতে পারি না? পারি কি না? অবশ্যই পারি।
এই পুলিশটার ব্রেন আছে উল্টে পড়ার, ফাজলামি করে তারা আমাদের সাথে। অবশ্যই বলতে পারি, সে একটা মেধাবীকে মারতে পারে না, কিভাবে সে রংপুরের ছেলেটাকে মারলো? সে এরকম করছে, তাকে গুলি মেরে দিল। তার তো বিশ্বাস আছে যে পুলিশ তাকে মারবে না, তাকে মেরে দিল কিভাবে? How how dare there? এরকম জেলে আমি বাঁচতে চাই না, মেরে ফেলুক আমাকে। আমার মেয়ের কি অপরাধ ছিল? আমার মেয়ে ভালো স্টুডেন্ট, এটাই কি অপরাধ? আমার মেয়ে মেধাবী, এটাই কি তার অপরাধ ছিল? আমার মেয়ে ডিপার্টমেন্টে ফার্স্ট ছিল, এটাই কি তার অপরাধ ছিল? আমার মেয়ে এটা ডিপার্টমেন্টে হেরে তিনি পাইলটে ছিল, এটাই তার অপরাধ ছিল। আমি গত বছর আমার হাজবেন্ড হারাইছি, আজকে বোধহয় আমি মেয়েটা হারাইলাম।
আমি এখানে থাকবো, এখান থেকে আমাকে কেউ সরাইতে পারবে না। আব্বু কল দিছিল, আব্বু কল দেওয়ার পর বলতেছে যে তোর আর ফোন দেওয়া হবে না। আম্মুকে কল দেওয়া হয়েছিল, আম্মু বলতেছে তোর তুই তাড়াতাড়ি বাসায় না তার বাসায় ঢুকতে দেবে। আমি বলছি যে আচ্ছা, আমি বাসায় ঢুকবো না, আমি বাইরেই থাকবো। রাত্রে আজকে বাইরে থাকবো, দেখি এগুলো চেষ্টা করবো। ওরা যদি না বুঝায় বলতেছে।
গোষ্ঠীধারী রাজনৈতিক দল, আমার দরকার আমাদের সন্তানদের বাঁচানো। আমি বিএনপি বুঝি না, আমি এনডিএম বুঝি না, আমি গণ অধিকার পরিষদ বুঝি না, এবি পার্টি বুঝি না, মুসলিম লীগ বুঝি না, জামাত বুঝি না, কোন দল বুঝি না। আমি বুঝি আমাদের সন্তানরা রাস্তায় দাঁড়িয়েছে, আমি বুঝি আমাদের সন্তানদের রক্ত ঝরছে, আমি বুঝি আমাদের সন্তানদের লাশ মাটিতে পড়ছে।
আপনি স্টুডেন্টদের উপরে গুলি চালাতে পারেন? আপনি ছাত্রদের উপরে, নিরস্ত্র ছাত্রদের উপরে কোনো অবস্থাতে আপনি গুলি চালাতে পারেন? এটা জবাব প্রশাসনকে দিতে হবে। বাংলাদেশের মানুষ এটা জানতে চাই যে আমরা একটা স্থানে কথা বলবো, একটা দাবি তুলবো, আপনার সেটা পছন্দ না হতে পারে, আপনি বাহাস করেন আমার সাথে, আপনি আমাকে কথা বলতে দিবেন না, আমি কথা বলবো, আপনি গুলি করে মারবেন। একটা মায়ের বাচ্চা, ও একটা বোনের ভাই, আপনি ওকে মেরে ফেলছেন, এটা একটা কথা হলো? স্টুডেন্টরা কেন মরবে? এটা কেমন কথা? আমরা এটা মেনে নিতে পারি না। আজকে আমরা মেনে নিতে পারছি না দেখে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি এবং স্টুডেন্টদেরকে বুঝিয়ে বলে নেবে না। সো আমরা এই অপরাধ কখনোই মানতে পারবো না দেখে আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি।
এই রিপোর্ট তোমাকে কে লিখতে বলছে? তুমি অফিসে আসবো না, আপাতত কাজও করবো না। তোমরা তো কেউ সাংবাদিকতা করো না, কোনো না কোনো পক্ষে দালালি করো খালি। তোমার আপাতত কাজ করার দরকার নাই। এখন মুক্তিযোদ্ধা কাজ তোমার অফিস প্রয়োজন নেই, তোমার তোমার অফিসে আসার দরকার নেই, আপাতত কাজ করার দরকার নেই। আর এই ধরনের রিপোর্ট আর জীবনে বলবা না।
গজবের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গজবের বাজনা বাজা কে মালিক কে সে রাজা। এ সাজা মুক্ত স্বাধীন সত্য পেলে হা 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 পায়েতে ফাঁসি, হা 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 পায়েতে ফাঁসি। ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখায় দে তথ্য পেলে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, রাজা তোর দোয়ায় বিষাণ ধ্বংস নিশান উড়ুক টচর টচর ঘটি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
জয়ের মিছিল, সব দিক থেকে লোকজন চলে আসতেছে। বিজয় উল্লাস, সবাই বিজয় উল্লাসে মেতেছে।
সরাসরি আমি মাইম মূকাভিনয় বলবো না, একটা ফিউশন। আমরা মূকাভিনয়ে তো কথা ব্যবহার করি না, এখানে ব্যাকগ্রাউন্ডে কথা ছিল, কারণ আন্দোলনটা এত বেশি, স্লোগানগুলি মিছিলগুলি এত বেশি যে অ্যাভয়েড করতে পারিনি, একটা ফিউশনের মতো কাজ করছি, যে কারণে আমি আজকে মেকআপটাও নিই নি। মাইনুল আসো, একা তো আর কাজ করা যায় না, সহযোগিতায় লোক লাগে। এই যে আমার পিছনে ছিল মাইনুল। একটি কথা বলতে চাই যে যেই জায়গাটাতে আপনাদের হাততালি আমি দেখেছি, আপনারা হাততালি দিয়েছেন, আমি লক্ষ্য করেছি যে ওই ঘটনাটা কিন্তু ঠিক আমার সাথে ঘটেছে, এবং যেই কথাগুলো আপনারা শুনেছেন, তুমি আর অফিসে আসবে না, দালাল, চাকরি থেকে চলে যাও, সেই আমাকে বলা এই কথাগুলো, এটা রিয়েল রিয়েল আমার সাথে আমার সাথে হয়েছে। সেটা দৈনিক সংবাদ, যে বাংলাদেশের প্রাচীন একটা পত্রিকা আপনারা জানেন, সেই পত্রিকাটাইতে সেখানে আমি রিপোর্ট করেছিলাম যে পল্টনে যেদিন উনিশ তারিখে যখন রণক্ষেত্র তৈরি হয়েছিল, আমার হ্যাঁ ছিলেন, হ্যাঁ উনিশ তারিখে রণক্ষেত্র ছিল পল্টন, তাই না? হ্যাঁ, তো আমার জানালার নিচে, আমার অফিসের জানালার নিচে গুলি বিদ্ধ হয়েছিল একজন। আমি জানালা থেকে সেটা ভিডিও করেছি, দৌড়ে সাথে সাথে নিচে গেছি। পরিস্থিতি এমন ছিল মানুষের সাথে কথা বলা যাচ্ছিল না, গুলি খাওয়া আমার ঠিক জানালার নিচে।
ওটা দেখে আমি আর সহ্য করতে পারিনি। আমার আমি কালচারাল রিপোর্টার, বিনোদন নিয়ে কাজ করি, তো রিপোর্টিং এর কাজ তো আমার করা হয় না। তো ওদিন আমি আর সহ্য করতে পারিনি। পাশে তার ভাই যেই যে মারা গেছিল, ওই ছেলেটা কাঁদতেছিল যে আমি মাকে কি গিয়ে বলবো, ছোট ভাই মারা গেছে মারা গেছে বড় ভাই কি জবাব দিয়ে বলতেছিল। এই দৃশ্য দেখার পরে ওদিন আমি পুরা পল্টন, এই গোলাগুলি চলতেছে, হেলিকপ্টার দিয়ে উপরে গুলি চলতেছে, বোমা হামলা চলতেছে, এর ভিতরে আমি এই দৌড়াদৌড়ি ছুটোছুটি করে রিপোর্ট কালেক্ট করে একটা নিউজ রিপোর্টিংয়ে আমি করি। আমি বিনোদনে তাও রিপোর্টিংয়ে করি, এবং ঘটনাক্রমে সেটা আমার বাই নেমে ছাপা হয়ে যায়। বাই নেমে ছাপা হওয়ার কারণে পরের দিন যে আমাকে এই যে কথাগুলি বলছে, নির্বাহী সম্পাদক আমাকে অফিস আমার রুমে এসে ঠেট, তার নাম হলো শাহরিয়ার করিম, আমাকে ঠেট যে কোনো রিপোর্ট করা যাবে না সরকারের বিরুদ্ধে, কোনো রিপোর্ট করা যাবে না, তুমি এই রিপোর্ট কেন করেছো? আমি তো বিনোদনের, আমি কেন করলাম? আবার আমার নামে নাম ছাপা হয়ে গেছে, হয়তো নামের কারণে বিভিন্ন ঝামেলা টামেলা হয়েছিল। যাই হোক, আমাকে পরে চারই আগস্ট আমাকে অফিসে হামলা করা হয়েছে। আমার একটা আমার একটা দাঁত নাই, আমাকে হয়তো হত্যা করার চেষ্টা চলছিল, হামলাকে মেরে আমার দাঁত ভেঙে দেওয়া হয়েছে। আমি এখনো ওই অফিসে তিন লাখ টাকার উপরে পাই, আমার টাকাও তারা দিচ্ছে না। কিন্তু এদেশে গণমাধ্যমের বিরুদ্ধে কেউ কথা বলে না। সরি, আমি একটু অতিরিক্ত কথা বললাম না, তো ধন্যবাদ আপনাদেরকে। তো আমরা সব কিছুকেই জবাবদিহি করতে হবে। আজকে কোন মন্ত্রীর কত টাকা আছে, কোন নেতার কত টাকা আছে, সেসব আমরা দেখতেছি। কোন সাংবাদিকদের, কোন সম্পাদকদের কার কত সম্পদ মালিক, সেগুলিও দেখা দরকার। মিডিয়া বলে চুপ করে থাকবো না। আমি নিজেও সাংবাদিকতা করে, আমি এখনো অন্য একটা জায়গায় আছি, কিন্তু তাই বলে কি হয়েছে, সবার জবাবদিহিতা থাকা দরকার। ধন্যবাদ আপনাদেরকে।